পরমাধ্যায় জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার শতকোটি প্রণাম। প্রধান আচার্যদেব শ্রী শ্রী বড়দাদার চরণে আমার শতকোটি প্রণাম। বর্তমান আচার্য দেবের চরণে আমার শতকোটি প্রণাম। পূজনীয় অতুল দাদার চরণে শতকোটি প্রণাম। উপস্থিত এখানে সকলকে আমার আনন্দিত জয়গুরু। শ্রাবণ মাস চলছে, বড়মার জন্ম মাস। আমরা বড়মার জন্মদিনে খুব আনন্দ করেছি আর পুরো শ্রাবণ মাসে আমরা আনন্দ করব। কিন্তু আমরা সব থেকে ঠাকুরের কথা, ঠাকুরমুখী হতে চেষ্টা করব। কারণ ঠাকুরমুখী মানে ঠাকুর যা মুখ থেকে আমাদেরকে করতে বলেছেন, তার চলন, সে কীভাবে চলতে বলেছে সেই সব যদি আমরা মেনে চলি, বড়মার আদর্শ, ঠাকুরের আদর্শ মেনে আমাদের চলতে হবে। মাতৃসম্মেলন করবো, সৎসঙ্গ করবো, কিন্তু থেকে থেকে আমাদের চলনে পরিবর্তন করতে হবে। ঠাকুরের কথা মতন চলতে হবে। বড়মার আদর্শ, ঠাকুরের আদর্শ মাথায় নিয়ে চলবো। পাড়া প্রতিবেশী ছেলে মেয়ে সবার মধ্যে ঠাকুরের কথা বলবো। আর নিজেরাও অনেক পরিবর্তন আগে থেকে হয়েছি। সত্যি আগে খুব রেগে যেতাম, এখন নিজে ভাবি ঠাকুর কি বলেছে আমাকে, রেগে যাই, রেগে যাই না তা না, রেগে যায়, তখন আর ফট করে ঠাকুর কথা, ঠাকুর তো বলেছে, আবার কন্ট্রোল করি যে না ঠাকুর বলেছে দেখি সহ্যই করি, সহ্য করি। সবাই আমাকে বকে, আমার খুব একটা মানে বাজে অভ্যাস মানে হয়ে গেছে, মানে মানে আমার ছেলেমেয়েরা ঠাকুমা দাদুও পায়নি আর দাদু দিদিমাও পায়নি, সুতরাং আমার হাতেই ওরা সব মানুষ। সুতরাং আমি ওদের ছোটোবেলা দিয়ে ভাত বেড়ে দেওয়া, মানে তার জন্য কি হয়েছে, বেশি টানটা বেশি হয়ে গেছে। ঠাকুমা দাদু থাকলে কি হয়, ওরা দেখে তো, মায়ের টানটা তখন অতটা থাকে না। দেখবেন ঠাকুমা দাদু যে সব বাড়িতে ছেলে মেয়েদের দেখে, দিদা দাদুরা দেখে, তারা যে মায়েরা তখন কি হয়, হালটা অনেকটা ছেড়ে দেয় যে ওরা দেখছে তো ঠিক আছে। কিন্তু আমার ক্ষেত্রে তো তা হয়নি, সম্পূর্ণই আমি সব। তিনটে ছেলে মেয়েকে একা, তিনটে সিজার আমার, তিনটে ছেলে মেয়েকে একা মানুষ করেছি, একা সব করেছি। এখন কি হয়েছে, আমার ওই অভ্যাস খারাপ হয়ে গেছে, আমি অভ্যাস হয়েছে ভাত টাত সব বেড়ে সবসময় গুছিয়ে দিতাম ওদেরকে ছোটোবেলার দিয়ে, যে আহারে কে দেবে ওদের, আমি ছাড়া তো কেউ দেখবে না ওদের, ওদেরকে দিই, যত্ন করি, ওদের যত্ন করি, ছেলে মেয়ে ছেলে মেয়ে করেছি। কিন্তু তাতে আমার এখন কি দোষ মানে হয়েছে, অভ্যাস, ছেলেমেয়েরা নিয়ে আর খায় না কেউ। এখন না পারলেও আমাকে দিতে হবে। এ কি, আমি তোরা তো এখন বড় হয়েছিস, এখন না মা তুমি দাও। আর সত্যি ওরা খায়ও না, তোদের কি খিদেও পায় না? না তুমি না দিলে খাবে না। কিন্তু এটা ঠিক নয়, আমি আমার ছেলে মেয়েকে বলি ঠিক নয়, তাতে কি আমিও শান্তি পাই না, আমারও মানে খুব অশান্তি হয়, ছেলে মেয়ে খাচ্ছে না, ছেলে মেয়ে খাচ্ছে না। সবাই বলে কি বাবা তোমার এরকম কেন গো, তোমার তো ছেলে মেয়ে এত বড় বড়। আমি দেখো না এরকম অভ্যাস হয়ে গেছে, খারাপ অভ্যাস করে ফেলেছি। তাই ছেলে মেয়েকেও বলি এরকম করিস না, তো খুব জ্বালা জানিস তো, খুব রাগ হয়, শরীর খারাপ আমার, তবুও বলবে আর খাবেও না, কি করবো বলুন। তাই ঠাকুর ঠাকুর আমার অভ্যাস আমি খারাপ করেছি, ছেলে মেয়েকে তুমি বোঝাও, আমিও চেষ্টা করছি, মাঝে মাঝে দিই না, খাবি তো খা, না খাবি তো না, যা। তখন বলেছিলাম ছোটো মেয়েকে বলি বেশি, কেন ও সবার লাস্টে আসে। আমি চেষ্টা করি আমার খারাপ অভ্যাস ত্যাগ করার আর ভালো অভ্যাসকে গ্রহণ করার। আর ঠাকুরের নাম সত্যি এই স্বপ্নামা বলে নাম করো, নাম ভুলে যাই, সত্যি কথা, মিথ্যা কথা বলবো না, প্রত্যেক কথা নাম ভুলে যাই, কিন্তু আবার মনে পড়ে, মনে পড়ে আবার পড়ি। আর ছেলে মেয়েদেরও বলি পড়তে, ছেলেটাই পড়ছে না। আমার সত্যি আমার খুব এটা কষ্ট। আমি ঠাকুরকে বলি, ঠাকুর আমার মেয়ে করছে, স্বামীও করে, ওই মেয়ে আর দুই মেয়ে আর আমি ভালোবেসেই করি, কেন ওদের বলতে হয় না মা সুবিধাটা করে নি, মানে ভালোবাসে তাই। কিন্তু স্বামী ওই ও বলছে বলে করছি। আমি মনে হয় যে তুমি কি ঠাকুরকে দয়া করছো, করছো না, তোমার যে কি পরিণতি হবে, কিন্তু আমার দায়িত্ব তোমাকে ভালো পথে নিয়ে আসা, তাই তোমায় বলছি, নাহলে আমারও কোনো ঠেকা ছিল না। ঠাকুর বলেছে স্বামীকে ইষ্টপথে নিয়ে আসো, তাকে ইষ্টপথে চালনা করা তোমারই দায় দায়িত্ব, তাই তোমার পিছনে খোঁচাই, নাহলে কোনো দরকার নেই। তোমার ভালোর জন্য তুমি ঠাকুরকে ডাকবে, আমারও না, ঠাকুরের জন্যও না। ঠাকুর বসে আছেন আমাদের ভালোর জন্য, তার ভালোর জন্য কিছুই না, করলে পাবে, না করলে কিছুই হবে না, পড়ে থাকবে। ছেলেকেও তাই বলি, শুনছিস না তো, দেখবি কি হবে, আমি যখন থাকবো না তখন কি আমার ঠাকুরের কথা কি জানি আমাদের ঘরের ঠাকুর আমার মেয়েরা, আমি তাই মেয়েদের বলি যেখানেই যাবি বাবা ঠাকুর আগে, তাতে যা হয় প্রথম থেকেই বলে নিবি, দেখে দিলে তো আমি বলেই দেবো, আর নিজেরা করলেও। আজ আমার ঠাক দীক্ষা নেওয়া হয়ে গেছে, আমি পরম পুরুষের দীক্ষা পেয়েছি, আমার কোনো দীক্ষা টিক্ষা লাগবে না। আমি ছেলে মেয়েদেরও, মেয়েরা তাই বলে মা না মা, বড় মেয়ে তো সত্যি আছে, ওর পরীক্ষার কদিন পরে, তা বললো না মা যাবো, কি আছে কত সময় নষ্ট করি, এইটাই ঠাকুরের ভালোবাসা, ঠাকুরের জন্য সত্যি। আমার বলছিলাম আমি যে ঠিক আছে থাক তাহলে, দেখি নিজেই বলছে না, আমি ও নিজেই যখন বলছে চলুক, সময় তো নষ্ট করে, মোবাইলে কত সময় নষ্ট করে, এদিক ওদিক সময় নষ্ট করে, তখন নিজেই বললো না মা আমি যাবো, চল তাহলে। তাই বলে এভাবে আমার ছেলে মেয়ে আমরা সবাই চাই তো সত্যি, সবাই ঠাকুরের চরণ থাকলে আমাদের ভালো, আমরা নিজেদের ভালো নিজেরা করছি না, তাহলে আমাদের ভালো কি করে হবে? তো সবার মঙ্গল কামনা রাতুলের রাঙা চরণে করছি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। জয় গুরু।
জয়।